জানুয়ারি মাস কঠিন মাস, এটা ইয়ং জেনারেশনের কাছে একটা কঠিন মাস, এটা ধরা ছোঁয়া পাওয়া যায় না। কথা ঠিক বলছে না ভুল বলছে? এ মাসেতে যুবকদের ধরা ছোঁয়া পাওয়া যায় না। সোনাডাঙ্গা বাজারে গিয়ে দাঁড়াবেন সকালে আর সন্ধ্যা, দেখবেন কিছু কিছু গাড়ি যাচ্ছে যাদের উপরে বক্স বাঁধা আছে, যাই না মাইকলাগুলো সব বক্স দেয় না, তোরা ঘরে ফেরার সময় ভেঙে আনিস, কথা বলে না। সব কত রকম কালারিং পানি হয় জানে, কত রকম কালারিং পানি, এই পানি খেয়ে মাথা কাজ করে না। বাড়ি ফেরার সময় মাথা না কাজ করানোকে বক্স ভেঙে ফেলে, মানে এত জোর লাফায় ভূমিকম্প শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে, জোরে বলে। দেখবে সন্ধ্যেবেলায় গেলে ভেলকিটা বেশি পাবেন। সোনাডাঙ্গায় কি কালকে দাঁড়াবেন সন্ধ্যেবেলায়, দেখবে দু একটা গাড়ি যাওয়া আসা করছে, দু একটা গাড়ি যাওয়া আসা করে। সন্ধ্যেবেলায় গেলে পাবেন, সন্ধ্যার সময় কি করে আমরা এত কিছু পুরো ঠান্ডা কাটে না। কিছু কিছু যুবক তো মুখটাও ঢেকে ফেলেছে, কঠিন পরিস্থিতি, এত কিছু ঢেকো আমাদের ঠান্ডা কাটে না। ওই যুবকগুলোকে দেখবে জ্যাকেট নাই, মাফলার নাই, সোয়েটার নাই, কিচ্ছু নাই, পাতলা একটা গেঞ্জি পরে আছে এইটুখানি। তাতেও আবার কিছু কিছু ছেলে গেঞ্জিটা খুলে ঘোরাচ্ছে। যদি বলা গেল না, কথা ঠিক বলছি না ভুল বলছি? জানুয়ারি মাস কঠিন পরিস্থিতি, তার মধ্যে যে আমার এই ভাইগুলো এমন মাহফিল কায়েম করেছে, আল্লাহ আমার এই যুবক ভাইগুলিকে, কমিটি ছেলেগুলোকে আল্লাহ কবুল করে, আল্লাহ এদের কিসমতকে বড় করে, আল্লাহ এদের নামাজি করে দেন, বলেন না আমিন, জোরে বলে আল্লাহ দয়াময় দয়া মাহফিলকে আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য আল্লাহ নাজাতের একটা জারিয়া করে দেন, বলুন আমিন, জোরে বলে আল্লাহুম্মা। ওটার নাম মানা। জুম্মার দিন মসজিদে গেলে মনে হয় এলাকায় খারাপ আর কেউ নেই। ঠিক বলছি না ভুল বলছি? দুই ঈদের দিন, ঈদুল ফিতর আর ঈদুল আযহা, ঈদগায় গেলে মনে হয় অদ্য চত্বরে মদ চলে না, জুয়া চলে না, তাস চলে না, লটারি চলে না, সুদ চলে না, গান চলে না, খারাপ কাজ চলে না, ঝগড়া চলে না। কেন? যেদিকেই দেখছে নতুন টুপি, নতুন রুমাল, নতুন জামা, নতুন লুঙ্গি, নতুন পাজামা, নতুন জুতো, নতুন সব নতুন। কি সুন্দর করে সেট করেছে, দেখতে আলাদা। কিছু কিছু ভাই আবার সুরমা পরেছে, কথা বলে না। আবার কিছু কিছু মানুষ ওই তুলোয় আতর লাগে কানে দিয়েছে। ঈদুল ফিতর আর ঈদুল আযহা যেদিকেই দেখবেন মনে হবে আল্লাহর ওলি। আসলে কি তাই? একটু হ্যাঁ, আসলে কি তাই? সব আল্লাহর ওলি হয়ে গেল, এলাকায় সুদটা চলছে কি করে? এলাকায় দিনের দিন দিনের দিন লটারি বেড়েই চলেছে। এখন তো চায়ের দোকানে লটারি বিক্রি হয়। নাউজুবিল্লাহ বলবেন না?
জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এখন চায়ের দোকানে লটারি বিক্রি হচ্ছে। ওহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো, ওটার নাম মানা না, দাবি করলে হয় না মানে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ পাক বলেছে আমার রাসূল যেগুলিকে এনেছে ওগুলিকে তোমরা ধরো, গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল যেগুলিকে মানা করেছে, নিষেধ করেছে, ওগুলোকে বর্জন করো। এখন আমাদের সমাজে নবী যেগুলি মানা করলেন ওগুলোকে গ্রহণ হচ্ছে, আর রাসূল যেগুলিকে আদেশ করলেন ওগুলিকে বেশি করে বর্জন হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। মন ভালো করে দাবি করলে হয় না মানে, মনটাকে পরিষ্কার করে, মনটাকে পরিবর্তন করে। যারা মেনেছে তাদের থেকে শিক্ষা নেওয়ার মানা কাকে বলে, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কাকে বলে। কদিন আগে কিতাব দেখছিলাম, আল বিদায়া ওয়ান নিহায়া বলে কিতাব, আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ। নবী পাকের একটা সাহাবী ছিলেন যিনি এক রাকাতের জন্য সিজদা করেন, তিনি আল্লাহ পাককে একটা সিজদাও করেন, তারপরেও তিনি জান্নাতি, তারপরেও তিনি জান্নাতি। কেন? উনি খাইবারের যুদ্ধে উনি ছিলেন মেষ চড়াতেন, মেষ রাখাল, পশু চড়াতেন মাঠে। এই পশু চড়াতে চড়াতে দেখতে পেলেন খাইবার দখল হয়ে গেছে। ওই কাফেরদের আশ্রয় জায়গাটা চতুর্দিক থেকে সাহাবারা নবী নিয়ে ঘিরে রেখেছে। নবী পাক সাহাবাদের নিয়ে ওনার মনে প্রশ্ন হলো ব্যাপারটা কি, এই জানতে এসে মুসলমান হয়ে গেল। নাম ছিল হযরতে আসওয়াদ। আল্লাহ পাক যদি কোনোদিন কবুল করে ওনার উপর আলোচনা করব, মানবে মানার মতন যেমন মানা সাহাবারা মেনেছে, এমনি সাহাবাদের ইজ্জত তো আলা হয়, এমনি সাহাবাদের দরজাকে আল্লাহ তাআলা করে। তানাদের মহব্বত, তানাদের প্রেম, তানাদের ভালোবাসা, ও জন্যই আল্লাহ মাকামকে আলা করেছে। জোরে বলো, জোরে বলবেন না?
আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আল্লাহ পাকের আইন হয়ে গেল, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল। কোরআন শরীফ ছাব্বিশ পারা সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত নাযিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার খবরদার, আমার হাবিবের কাছে, আমার হাবিবের সামনে, আমার হাবিবের কথার আওয়াজের উপরে আওয়াজটাকে জোরে করো না, আওয়াজটাকে জোরে করো না। ফালা তাজহারু লাহু বিল কওলি কাজারি বাদুকুম লিবাদিন, যেমন তোমরা একে অপরের সাথে কথা বলো, আমার হাবিবের সাথে ওইভাবে কথা বলো না, ওইভাবে আলোচনা করো না। আনতা বাতা আমার, তোমাদের জীবনের আমলগুলি, তোমাদের জীবনের ইবাদতগুলি এমন ভাবে নষ্ট হয়ে যাবে, এমন ভাবে ধ্বংস হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা কিছু জানতে পারবে না। ও যুবক, আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ রাসূল সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস, হযরত সাবিত ইবনে কায়েস আল্লাহ নবী হিজরত করে যখন মদিনা শরীফে গেলেন, হযরত সাবিত আল্লাহ নবীকে বক্তৃতার মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে আল্লাহ নবীকে ইস্তেগফার করেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে উঠে গেলেন।
কোরআন শরীফের আয়াত নাযিল হচ্ছে, উনি কাঁদতে কাঁদতে ঘরে চলে যাচ্ছেন। সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী যখন হিজরত করে মদিনা শরীফে গেছিলেন, উনি বক্তৃতা আর কবিতা এর মধ্য দিয়ে আমার রাসূলকে ইস্তেকবাল জানিয়েছিলেন। মদিনা শরীফে স্বাগতম আমার রাসূলকে উনি বক্তৃতা দিয়ে আর কবিতার ভাষাতে রাসূলকে সম্মান জ্ঞাপন করেছিলেন। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? হযরতে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা জানা জীবনী পড়লে পাবেন, আল্লাহ রাসূলের ওফাত শরীফের পর একটা যুদ্ধ হয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামানায় খিলাফত। যুদ্ধটার নাম ছিল রিদ্দার যুদ্ধ। রিদ্দা মুসাইলামাতুল কাযযাব, যে নিজেকে নবী বলে দাবি করেছিল, বলুন আস্তাগফিরুল্লাহ। আমার নবীকে চিঠি দিয়েছিল, আসো দুজন মিলে নবুয়তটা ভাগাভাগি করে চালাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীর চিঠির উত্তর পাঠিয়েছিল কাযযাব। ও হয়ে গেল মুসাইলামাতুল কাযযাব, মুসাইলামাতুল কাযযাব নবী পাকের জামানায় নিজেকে নবী দাবি করেছিল। বলুন আস্তাগফিরুল্লাহ। এই মুসাইলামাতুল কাযযাবকে আবু বকর সিদ্দিকের জামানায় কতল করা হয়েছে, রিদ্দার যুদ্ধে কতল করেছেন আমার রাসূলের সাহাবী হযরত ওয়াহশী গোলাম, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী পাকের চাচা সাইয়্যিদুনা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে পিছন দিক থেকে আঘাত করে দিয়ে শহীদ হয়ে গেছে। পিছন সাইড থেকে আমির হামজা হুজুরকে উহুদের যুদ্ধে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরিতে।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে উনি শহীদ হয়েছিলেন। হযরত ওয়াহাশি শহীদ করেছে। কিতাব এসেছে, এই বুক থেকে নাভি পর্যন্ত চিরে ওনার কলজে দুটোকে বার করেছিল হিন্দা। পরে মুসলমান হয়েছিলেন। শরাব মদ মদ দিয়ে চিবিয়ে চিবিয়ে রসুলের চাচার কলজেটাকে খেয়েছিল। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার নবী কয়েকদিন পর্যন্ত হাসেন না, খালি কেঁদেই যেতেন। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু আমার নবী দরবারে গিয়ে মুসলমান হয়ে গেলেন। নবী পাকের দরবারে উনি যখন যেতেন, নবী ওনাকে দূর থেকে দেখলে কাঁদতেন। আমাদের নবী ওনাকে দূর থেকে দেখলে কেঁদে ফেলতেন। ওয়াহশী মুসলমান হয়েছো বাবা, তবে আমার সামনে এসো না। আমি রাসূল যখন তোমাকে দেখি, সেই ওহুদের কথা আমার মনে পড়ে যায়। আমি নবী আর সহ্য করতে পারি না, তুমি তো আমার চাচাকে শহীদ করেছিলে। পিছন দিক থেকে আমার চাচাকে শহীদ করলে, আমার চাচার কলজে দুটোকে বার করে শরাব দিয়ে পান করেছিল, খেয়েছিল তারা। আমি রাসূল তোমাকে দেখলে সেই দিনের কথা মনে পড়ে যায়। আমি নবী আর সহ্য করতে পারি না। বাবা মুসলমান হয়েছো, তবে আমি নবী আমার দরবারে এলে আমার সামনে বসবে না, পিছনে গিয়ে বসবে। এই মুখটা আমি রাসূল দেখলে সেই দিনের কথা মনে পড়ে যায়। হযরত ওয়াহশী গোলাম নবী পাকের দরবারে যাওয়াটা কমিয়ে দিয়েছিলেন। বাড়িতে বসে বসে খালি কাঁদতেন, আল্লাহ জীবনে এমন একটা কাজ করে ফেললাম নবীর কাছেই যেতে পারি না। আল্লাহ আমার জীবনে এমন একটা কাজ হয়ে গেল আমি নবীর কাছে মুখ দেখাতে পারি না। হযরত ওয়াহশী গোলাম সিদ্দিক আকবরের জামানায় ওই মুসাইলামাতুল কাজ্জাব কতল করেছে। ওই রাতে নবীকে স্বপ্নে দেখছে। আল্লাহ রাসূল বড্ড খুশি। নবী বললেন, ওয়াহশী, তোমার দ্বারা আজকে দিনের যে উপকারটা হয়েছে, আমি রাসূলুল্লাহ তোমার উপর খুশি হয়ে গেলাম। জোরে বললেন না, আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ। মুসাইলামাতুল কাজ্জাব এই রিদ্দাত যুদ্ধকে কতল করেছিল। ওই রিদ্দাত যুদ্ধে শহীদ হয়েছিলেন হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা। জন্মগতভাবে ওনার মুখের কথার আওয়াজের এই ভলিউমটা ছিল জোরে, লাউডলি, আস্তে হতো না। নবীর সামনে যখনই বলতেন জোরে বলতেন। মদিনা শরীফে নবী পাক যখন যায়, কবিতা দিয়ে আর বক্তৃতা দিয়ে আমাদের নবীকে ভালোবাসা জানিয়ে welcome, স্বাগতম করেছে। আমার নবী কম বেশি কুড়ি জনের অধিক সাহাবা ছিলেন কবি। নবী পাক এলে কবিতা বলতেন। জোরে বলবেন না, নবী কেলে কবিতা শোনাতেন। জানাদের মধ্যে একজন ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
রাদিয়াল্লাহু তাআলা, উনি হাফেজ ছিলেন, কবিও ছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেনাকে আমার নবী অষ্টম হিজরিতে পাঠিয়েছিলেন জঙ্গে মোতা বা মাউতার যুদ্ধে, হেরাকেল বাদশা রোমনদের বিরুদ্ধে। সেনাপতি তিনটে, এক নম্বর বললেন আমার যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা, জানাকে আমাদের নবী নিয়ে উহুদে গেছিলেন, আপনার আমার নবী তায়েফে গে তায়েফ, ইনি শহীদ হলে দু নম্বরে ঝান্ডা ধরবে আমার জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের চাচাতো ভাই, উনি শহীদ হলে তিন নম্বরে ঝান্ডা আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা ইনি ধরবে। জানা জীবনী কিতাব আপনি যদি পড়েন বা গুগলে গিয়ে যদি লেখেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ওনার অনেক কবিতা পাবেন। অষ্টম হিজরিতে শহীদ হবার আগে নিজের মনকে নিজে কবিতা শোনাচ্ছেন, এই মন, শহীদ তো তোকে হতেই হবে। নিজের মনকে নিজে বলছে, এই মন, শহীদ তোকে হতেই হবে, পালাবার রাস্তা নেই। তবে মন শোন, বাঁচার সুযোগ অনেক পাবি, এই রকম মরার সুযোগ আর পাবি না। তুই যদি আজকে এখানে মরে যাস তোর আর হিসাব হবে না, তোর জায়গাটা এমনি সিধা আল্লাহ জান্নাত করে দেবে। যেটা বললেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের আগে নিজের মনকে নিজে কবিতা শোনাচ্ছে, কবিতা বলেছে।
আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে মদিনা শরীফ থেকে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী, আল্লাহ নবী মক্কা শরীফে চলে যায়। আল্লাহ নবী আল্লাহ পাকের কাবাটা তওয়াফ করবেন, আল্লাহ পাকের কাবাটা জিয়ারত করবেন, সাফা মারওয়া সাই করবেন। আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে পার হয়ে গেলেন। আল্লাহ নবীকে ঢুকতে দিল না, আল্লাহ নবীকে আটকে দিল, হুদায়বিয়ায় নবীকে বাধা দিয়ে দিল, এবছর যাওয়া হবে না, এবছর যাওয়া হবে না, পরের বছর আসতে পারবেন, তিন দিনের বেশি থাকতে পারবেন না, তিন দিনের বেশি থাকা হবে না। ও যুবক, আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে চলে যায়। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে পার হয়ে গেলেন। আল্লাহ পাকের কাবাটা তওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে চলে যান। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা কবিতা শুরু করে দিলেন, কবিতা বলতে লাগলেন, কবিতা পড়তে লাগলেন। ও যুবক, আল্লাহ নবী সাথে সাথে যেতে যেতে আল্লাহ নবীকে কবিতা শোনাতে লাগলেন, কবিতা পড়ে পড়ে নিয়ে যেতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাশ থেকে মানা করে দিলেন, পাশ থেকে নিষেধ করে দিলেন। ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সামনে তুমি কবিতা বলো না, আল্লাহ নবীর কানে তুমি কবিতা পড়ো না, চুপ করো, চুপ করো। আল্লাহ নবীর কানে তুমি কবিতা বলো না, আল্লাহ নবী উপর থেকে জানিয়ে দিলেন, উটের পিঠ থেকে শুনিয়ে দিলেন, ও বাবা যুবক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে মানা করো না, আমার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা ভাষা খারাপ, মক্কা কাফেরদের করে তীরের মতো আঘাত করছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি মানা করছো কবিতা বলতে? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যেই কবিতার ভাষাগুলোকে চয়ন করেছে,
কবিতা
যে ভাষাগুলোকে চয়ন করে মুখ থেকে ব্যক্ত করছে, মুখে উচ্চারণ করে, এই ভাষাগুলো কাফেরদের করে গিয়ে তীরের মতো আঘাত করে দিচ্ছে। জোরে বলে,
আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
তুমি মানা করো না, ওকে কবিতা বলতে দাও, ওর কবিতাটা কাফেরদের তীরের মতন আঘাত করে দিচ্ছে।
নবী পাকের কবি সাহাবী ছিলেন হযরতে
নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা। নবী পাকের কবি সাহাবী নাবেগা আল জাদি, একজন জাহিলি কবি ছিলেন, নাম ছিল নাবেগা জিবিয়ানি। নাবেগা জিবিয়ানি জাহিলি কবি, মুসলমান নয়, সাহাবী কবি ছিলেন নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা। দুশো বছরের কাছে কাছে হায়াত, দুশো বছর। নবী পাককে কবিতা শোনালে নবী পাক খুশি হয়ে দোয়া করে দিলেন, যাও তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হবে না, আল্লাহ পাক তোমার চেহারার সৌন্দর্যকে আল্লাহ কায়েম রাখবেন। জোরে বলে। বুড়ো বয়সে গিয়ে দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যেত। জোরে বললেন না সুবহানাল্লাহ। এখানে এতগুলি ভাই মুরব্বীরা আছেন, যুবকেরা আছেন, অনেক মুরব্বী আছেন, বাপ দাঁত দু একটা করে খসেছে, দাঁত দু একটা করে মুরব্বী বাপেদের কি হয়েছে, খসেছে। পাশে পাতে হাড় পড়লো ভাবতে হয়, খবর আছে, দেখলে হবে না। হাসির কিছু নেই তো, আমাদের দিন পরে আছে। আজকে মুরব্বী বাপগুলোকে তো উপমা দিচ্ছে, একদিন আমরা তো হব নাকি সারা জীবন যুবকই থাকবে? এমন কি ওষুধ যে ওষুধ থাকলে জীবন বুড়ো হবে না, সবসময় চাঙ্গা আছে।
কি বলে
মুরব্বিটা লাঠিলে হাঁটে, দেখে হাসো, হাসির কিচ্ছু নেই। ও লাঠি একদিন আমাদের নসিবে আছে, পারলে এখন থেকে কেটে রেখে দাও, প্রতিদিন বার করে মাঝে তেল মাখিয়ে রাখবে, সুন্দর হবে লাঠিটা। ও লাঠি একদিন আমাদের নসিবে আছে, পালাবার রাস্তা নেই, পালাবার কোনো ব্যাপার নেই।
হযরতে নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু
বুড়ো বয়সে গিয়ে দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যেত। আমাদের মুরব্বীদের দাঁত ভেঙেছে, হয়েছে, ও মুরব্বী পাবে না, উঠেছে বলে মনে হয়। কঠিন পরিস্থিতি। আমাদের যদি এই বয়সে দাঁত ভেঙে যায় আর হবে বলে মনে হয়? একটা এজের স্টেজ আছে, বয়সের ব্যাপার। আমাদের বাড়ি বাচ্চা বাচ্চা ছেলে অনেক আছে দেখবেন, ওদের দাঁতগুলো নড়ে, হাত দিতে দেয় না, লাগে যন্ত্রণা। আমাদের জীবনে তো হয়েছে। মা দাদি নানি চাচিরা কি করে বলে, হাতটাকে জোর করে কষে টিপে ধরে, ধর ধর ধর, তো নাড়িয়ে নাড়িয়ে উঠিয়ে দেয়। বাচ্চারা কাঁদে না হাসে? কথা বলে না, কি বলে? না কাঁদে? কাঁদে না? কেন কাঁদে বলে? যন্ত্রণা হচ্ছে, রক্ত বার হয়। কান্না মানে কি? কঠিন কান্না। অনেক সময় মা দাদি নানি চাচিরা কি করে বলে, ওই দাঁতটা হাতে দেয়, কাঁদিস কি, ধর ধর ধর, তোর আর দাঁত হবে না কাঁদলে, এই দাঁত টালে পুকুরে দিয়া মাছে দিয়ে তোর দাঁত খেয়েছে, তোর মাছের মতন দাঁত হবে,
কাঁদিস নি, ধর এই দাঁতটা নিয়ে
ইঁদুরের গর্তে দে, তোর ইঁদুরের মতন দাঁত হবে। বলে তার মানে সত্যি কি তাই? আসলে কি তাই?
তাহলে
ওই যে কাঁদছে, ওটা কান্না থামাবার ওষুধ ওটা। কাঁদিস নি, থাম থাম থাম, কাঁদলে তোরা দাঁত হবে, দাঁত পুকুরে রয়ে গেলি। ছোট এই দাঁতটা পুকুরে দিয়ে আয়, মাছের তোর দাঁত হবে। নাবেগা আল জাদি
রাদিয়াল্লাহু তাআলা আনহু
বুড়ো বয়সে এসে দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যেত। নবী দোয়া করে দিয়েছে, চেহারা সৌন্দর্য নষ্ট হবে না। অফার শরীফ আগে পর্যন্ত চেহারা সৌন্দর্যকে আল্লাহ পাক কায়েম রেখেছিলেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। নবী পাকের কবি সাহাবী ছিলেন, নবী পাকের হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের কবি সাহাবী ছিলেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, জানা লাকাবি হয়ে গেল শাইরের রাসূল, নবীর কবি। জোরে বলবেন না? নবীর কবি। আল্লাহ রাসূল জানার জন্য নববী শরীফ একটা কাঠের মেম্বার করেছিলেন। হাসান ওই মেম্বারে দাঁড়িয়ে কবিতা বলবে, প্রয়োজন যদি হয় আল্লাহ পাক রুহুল কুদুস জিবরাইল পাঠিয়ে আল্লাহ তোমাকে সাহায্য করবে। জানা কবিতার মধ্যে লিখেছেন, ইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল বিকাউ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইন্না আবি, নিশ্চয় আমার বাপ, ওয়া ওয়ালিদাহু
এবং তার বাপ মানে আমার দাদু,
ওয়া ইরদি
এবং আমার সম্মান, লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল বিকাউ। সাহাবাদের বলে তোমাদের মধ্য থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষার ক্ষেত্রে ঢাল স্বরূপ। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাপ, তার বাপ এবং আমার সম্মান নবীর সম্মানকে রক্ষার ক্ষেত্রে ঢাল স্বরূপ। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? আমার নবীর কবি সাহাবী ছিলেন হযরত কাব বিন জুহাইর। হযরত
কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন। হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা চাদরখানা জড়িয়ে নিয়ে, শরীরখানা ঢেকে নিয়ে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। আল্লাহ নবী দু তিনটে সাহাবা পেছনে গিয়ে বসে গিয়ে ওইখান থেকে জিজ্ঞাসা করলেন, ওখান থেকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ওই ওই ব্যক্তি যদি ওই ওই ব্যক্তিগুলি যদি আপনার দরবারে আসে, হুজুর মাফ চেয়ে নেয়, হুজুর ক্ষমা চেয়ে নেয়, আপনি কি ওদের মাফ করে দেবেন? আপনি কি ওদের ক্ষমা করে দেবেন? আল্লাহ নবী মুচকে মুচকে ঘেসে জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা রাদিয়াল্লাহু তাআলা, আমি নবী আমার দরবারে যখন এসে গেলেন, আমি নবী আমার সামনে যখন এসে গেলেন, আর লুকিয়ে লুকিয়ে নয়, আমি নবী আমার সামনে আসো, আমি নবী আমার কাছে আসো। হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা চাদরখানা সরিয়ে নিয়ে আল্লাহ নবী সামনে চলে গেলেন। আল্লাহ নবী কাছে দেখি দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী নূরের হাতখানা ধরে ঈমানের কলমা খানা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ নবী দরবারে বসে গেলেন, আল্লাহ নবী সামনে বসে গেলেন। অনেকক্ষণ বসে থেকে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, সুযোগ যদি দিয়ে দেন, হুকুম যদি করে দেন, আমি দুটো আপনাকে নিয়ে কবিতা বলি, আপনাকে নিয়ে কবিতা বলি, সারা জীবন বিরুদ্ধে কবিতা বলেছি, আজকে আপনাকে নিয়ে কবিতা বলবো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আমি নবী আমার কাবিন সোহেব, আমি নবী আমাকে নিয়ে কবিতা বলবে, তোমরা বিছানা করে দাও বাবা, তোমরা বিছানা সাজিয়ে দাও বাবা। সাহাবারা বিছানা রেডি করে দিলেন। আল্লাহ নবী হুকুম দিয়ে দিলেন, হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা কবিতা বলতে বলতে আল্লাহ নবী দিকে তাকিয়ে তাকিয়ে জানিয়ে দিলেন, আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী ইন্না রাসূলানা নূরুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সারা জীবন বিরুদ্ধে কবিতা, চাদর জড়িয়ে নবী সাহাবাদের পেছনে বসে ওখান থেকে বলছে, হুজুর ওই ওই লোকগুলো যদি মাপ চাই মাপ হবে, মানে উনি নিজের কথাই বলছেন। নবী হেসে বলছে, তখন এসেই তো আমার দরবারে লুকিয়ে এখন সামনে এসো। উনি চাদর মুড়ি সরিয়ে নবী পাকের সামনে গিয়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। অনেক নবীর কাছে বসে বলছে, হুজুর সুযোগ যদি দিতেন একটু কবিতা বলতাম, সারা জীবন তো বিরুদ্ধে কবিতা শুনিয়েছি, আজকে এটা আপনাকে বলবো। নবী বলেন দাঁড়াও। সাহাবাদের বলে চাদরটা ঠিক করে দাও, একটু কবিতা বলবে, পরিবেশটা রেডি করে দাও। সুন্দর করে সাহাবারা পরিবেশ রেডি করলে নবী বলছে এবার কবিতা বলো। উনি আমার নবীকে এলে কবিতা বলছে, নবীকে কবিতা শোনাতে শোনাতে বললেন, ইন্না রাসূলুল্লাহ নূর, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হচ্ছেন নূর, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলবেন? আর জোরে বলা যাবে না? তার মানে সাহাবারাও আমাদের নবীকে নূর বলতেন, সাহাবারা আমাদের নবীকে নূর কি বলতেন, বলবেন না সুবহানাল্লাহ। এখন অনেকে আছে আমার নবীকে নূর বলতে চায় না। ঠিক বলছি না ভুল বলছি? কোরআন শরীফে আল্লাহ আমাদের নবীকে নূর বলেছেন না বলেন? কোরআন শরীফ সূরা মায়েদা, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আলহামদুলিল্লাহ বললেন না? আপনার হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বালে ষোলো হাজার সাতশো নম্বর হাদিস এসেছে, ষোলো হাজার সাতশো নম্বর হাদিস। নবী পাকের মায়ের কথা নবী বলছে, রাআত হিনা ওয়াদাআতুহু নূরান, রাআত হিনা ওয়াদাআতুহু নূরান। নবী বলে আমার মা যখন আমাকে জন্ম দিয়ে, মানে আমি নবী যখন ভূমিষ্ঠ হলাম, আমার মা দেখলেন নূর। আমাদের নবীকে নবীর মা দেখেছে নূর। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আদাতুহু মিনহু কুসুরি শাম, যে নূরটা শাম দেশের বড় বড় রাজপ্রাসাদগুলোকে, বড় বড় অট্টালিকাগুলোকে আলোয় আলোকিত করে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু আনহু নবীকে বলছে, ইন্না রাসূলুল্লাহ নূর, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হলেন নূর, ইস্তাদউ বিহি, যা থেকে আলো গ্রহণ করা হয়ে থাকে। আমার নবী খুশি হয়ে একটা চাদর ছিল নবীর কাছে, চাদরটা নবী ওনাকে ছুঁড়ে দিলেন।
চাদর
আল্লাহ রাসূল ওনাকে ছুড়ে দিয়েছে। সারাটা জীবন নবী পাকের ওই চাদরটা উনি বুকের মধ্যে জড়িয়ে রাখতেন। মাঝে মাঝে চাদরটা সরালে মনে হতো যেন বুক থেকে কি একটা ফাঁকা হয়ে গেছে। ওই চাদরটাতে কিতাব এসেছে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত
আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওই চাদরটা দিয়ে ওনাকে জড়িয়ে দাফন করা হয়েছিল। আল্লাহর রাসূল ওনার কবিতা শুনে খুশি হয়ে আমাদের নবী ওনাকে চাদর দিয়েছিলেন। জোরে জোরে আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমাদের নবীকে বক্তৃতা দিয়ে এবং কবিতা বলে মদিনা শরীফে সম্মান জানিয়েছেন হযরতে সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা।